হ্যাঁ ফ্রেন্ডস, দেখো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হলো 1 ফেব্রুয়ারি অর্থাৎ শনিবারের ভিডিও। তো ওই দিন আমার মেয়ের স্কুল ছুটি ছিল, তবে ওকে নিয়ে গিয়েছিলাম স্কুলে। মানে স্কুলে যেহেতু রঙ্গোলি টঙ্গলি দেওয়া হবে, ওর একটু ভালো লাগবে তার জন্য নিয়ে গিয়েছিলাম। আর দেখো ওখানে দেখো বাচ্চারা রঙ্গোলি করতে শুরু করে দিয়েছে। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের এই নতুন ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। নাকি রং এই চুল ফুল গায়ে মাখামাখি করো না, কোথায় কি হবে আবার। কই এটা একটা তোলো দেখি কেমন হয়।
এটা হাত দিয়ে চেপে চেপে দিচ্ছে।
সাপ হচ্ছে বড় বড়, ভালোই লাগে।
ওই হাত দিয়ে চাপিস না, চাপিস না,
এই ভালো করে তুলবে, মানে একটুখানি সর, মানু মানে একটুখানি সর একটুখানি।
পুরো ভর্তি করতে
হ্যাঁ
শুনতে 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 শুনতে
ভালো করে তুলবে, না হলে আস্তে করে তোলো, এই নাহলে গুঁড়োগুলোর ভেতরেই সব পড়ে যাবে। আর দিও না,
ওইটা ওখানে পড়ে গেল রে। ওটাই তো ভালো করে ভর্তি করতে বলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুলবে দেখবো, ভিডিও করছি।
এইটাই দে, পুরো উপর এইখানটা একটু কম কর,
বেশি হয়ে যাচ্ছে অনেক কিন্তু দেওয়া।
ওখান থেকে দে, ওখান থেকে। হাত দিয়ে সব দিয়েছে না।
হ্যাঁ এত না দিলেও হবে, এত না দিলেও হবে।
চল এবার তুলবো। কি হচ্ছে এটা? ছাগলটা ছিলুনি বলে দেখ না, মোটা হয়ে গেছে।
এবার তুলে ফেলো, এবার তুলে ফেলো, চারদিক দিয়ে ধরো, একটু চারদিক দিয়ে ধরো, চারদিক দিয়ে ধরো।
তুলে নে লাস্টে।
এই গোড়াটা ধরো, রিতেশ, রিতেশ একটু গোড়ায় ধরো, রিতেশ একটু গোড়ার দিকে ধরো।
এই দেখ, এই ওটা সিরিজ করে দিয়েছে মনে হয়। ওই কোনটা ধর, আস্তে করে তোলো।
হ্যাঁ
আস্তে তোল, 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 তুলে না, তুলে না, তুলে না, তুলে না, তোল, তোল।
তোলো তোলো, অনেক বেশি দিয়ে ফেলেছে, ভারী হয়ে গেছে জন্য। এই তো, বাহ, ভেরি ভেরি নাইস।
সরি না, সরি না, সরি নে, সরি নে, সরি নে।
তুলো না, তুলো না, তুলো না, সরিয়ে এসো, সরে সরে এসো।
তুই পাগলা
যা
মনে হচ্ছে।
দেখি মাথাটা সরা একবার।
কিছু বলো, কিছু বলো, কিছু বলো মা।
হুম কি বলবো, ওঠো।
চলো না, তুমি হাত পেন তাকে দেখে চলো তোমাদের পুরো শহরটা দেখি।
তো দেখো আজকে একটু সয়াবিনের তরকারি বানাচ্ছি মেয়ের জন্য, তো সেটাই এখন আর কি বানিয়ে নিচ্ছি। তারপর ওটা পরে ভাত দিয়ে খাইয়ে দিয়েছিলাম। এখানে সয়াবিন আলুটা ভাজা হয়ে গেছে, আর আদা রসুন বাটা আর এই সবজিগুলো রয়েছে।
বসেছে এই যে।
আর আজকের ওর লাঞ্চ রয়েছে, আমাদের আজকে নিরামিষই, তো ভাত, ফুল ভাজা, এখানে মাশরুম ভাজা আর একটু চাটনি, আর এদিকে হচ্ছে আমি যে সয়াবিনের তরকারিটা বানিয়েছিলাম এটা আদা রসুন দিয়ে কষা কষা। তো খেয়ে দেখো মাংসের মতন হয়েছে পুরো সয়াবিন তরকারিটা।
তো এখন হচ্ছে সন্ধে 8:10, আর আমার মেয়ে যে পিঠা নিয়ে বসেছে। তো আজকে আমাদের এই পিঠে বানানো হয়েছে, এই পিঠেটাই আমার মেয়ে খাচ্ছে। তো এইখানে দেখো এটা নারকেলের পিঠে, এটা তরকারির পিঠে, আর এদিকে আলুর পিঠে আছে। তো তিন রকমের পিঠে আজকে আমাদের হয়েছে। তো আমার দেওর যেহেতু কুম্ভ মেলায় গিয়েছিল, পিঠে হয়নি তখন, মানে পিঠে হয়েছিল আর কি, দেওর খায়নি, ওই জন্য আমার শাশুড়ি মা আজকে আবার একটু পিঠে করেছেন। তো যাই হোক, আমাদের ঠাকুরটাও দেখিয়ে দিই। আমাদের সরস্বতী পুজো হবে বাড়িতে, আর আমাদের ঠাকুর এসে গেছে। তো আমাদের ঠাকুরটা একটু দেখিয়ে দিই তোমাদের সাথে। তো দেখো এখানে এই ঠাকুরটাই এবছর আমাদের আনা হয়েছে পুজো করার জন্য। তো ছাদের উপরে ঠাকুর সারা বছরই থাকবে আমাদের বাড়িতে। আর তারপরে এদিকে দেখো পুজোর বিভিন্ন সরঞ্জামগুলো সাজানো গোছানো হয়ে গেছে আর কি। আর ঠাকুরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আর কি কমেন্টে জানিও। তো কেমন দেখতে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে দেখিয়ে, পরে তো পুজোর আর কি অন্য সাজে থাকবে। আর এদিকে দেখো বিভিন্ন ধরনের যে পুজোর আয়োজনের জন্য বাসনপত্রগুলো আমার শাশুড়িমা ধুয়ে টুয়ে এখানে রেখে দিয়েছেন আর রয়েছে। আর এইখানে দেখো এটা নারকেলের পিঠে হয়েছে, হটপটে রাখা হয়েছে যাতে আর কি গরম থাকার জন্য। আর এখানে দেখো তো পুরগুলো যে হয়েছিল, আলু তরকারির পুরগুলো কিছুটা বেঁচে গেছে, এটা রয়েছে। এটা হলো তরকারির পিঠে, আর এটা হলো দেখো আলুর পিঠে। তো এই পিঠে সব রকম হয়েছে আর কি, তো রাখা রয়েছে। কেমন লাগছে পিঠে? ঝাল পিঠে খেতে পারছো?
একটু খেতে পারছি, কিন্তু একটু একটু ঝাল লাগছে।
ঝাল লাগছে এই পিঠেটা?
হুম।
খাও যতটুকু খেতে পারো।
পিঠা কেউ খায়?
কেন আলু পিঠে খায় না?
না, খায় না।
কেন তোমার ঝাল লাগছে? আমার তো ঝাল লাগবে না, আমার তো আলুর পিঠে ভালোই লাগে। মেয়েকে এই যে দুদিকে চুল বেঁধে দিলাম বিনুনি করে, ঘোরো, এখানে একটা এদিকে একটা, তবে দুটো কালার দুরকম হয়ে গেছে আর কি গার্ডারে। চল এদিকে এসো।
কত সুন্দর লাগছে। দিদাকে দেখে আসবো।
যাও।
আমার মাথায় আমার যা কেমন হয়েছে।
তো ফ্রেন্ডস দেখো এখন রাত 10:30, আর আমরা রাত্রে ডিনার করতে বসে গেছি। আমার মেয়ে এখনো পড়াশোনা করছে ঢুকঢুক করে, যাই হোক। আর এখানে দেখো সেই পিঠের পার্বণ হচ্ছে, খাওয়া হচ্ছে আমাদের। ভদ্রেশ্বর, দেখি একবার মুখটা।